এই না মাইর দিম কিন্তু আবু সাইদ, না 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 বাই না বাই না বাই না মাইর দিম। তোর অবস্থা কি?
পাশে যাও,
না দিস না, আর আর এমনি সমস্যা।
গুলি মারবাম। যাও দাদা যাও। এই
বন্যা বন্যা
কই যা?
দে, এটা সাইডে দে, এটা সাইডে দে, এটা সাইডে দে। শেষ আজকে শেষ। তোরা
সময় জামাই একটা ধাক্কা দিত।
ধর ধর ধর। কি রে? হ্যাঁ সুমার জামাইয়ের একটা ধাক্কা দিয়ে হালা দিতে।
আচ্ছা শুধু চুর মোল্লা সাহেব তুই দিব গাল কি মন কর। এই যে এটা একটা বেশি কথা,
ছোট মানুষ না,
দেখা গেছে না না ঠেঙ্গে আই ঠেঙ্গে গো ঠেঙ্গে চলে গেছে। আমি করতাম না।
এই রাস্তা তো সব সর।
বাংলা চোরা থাকলে বেচতে পারেন, পুরান লোহা পুরান টিন থাকলে বেচতে পারেন।
ওই দেখ তোর বাপে, ওই যে তোর আব্বাই, ওই যে তোর আব্বাই, ওই যে আয় দাঁড়া দে, দেখ দাঁড়া গে দেখ গা।
আয় তোর আব্বুর কাছে নিয়ে যায়।
সবাই মানিলে।
দো
আজকে শেষ, আজকে শেষ। এই পাগল।
আমার হেবার কি করছে? আমি কত মাল।
মাহিয়া ঠিক মাহিয়া কো
ভিডিও করি।
ধরে কিন্তু এনে মধ্যে ছিল না তুমি আমার, আমি এটা ধরে না টান না নামাইছি। আরে কোন কোন না যে
আমি বসি এক ফহিরের মতো।
দেশ নাই এটা নিয়ে হালায়া ডিস্ট্রিক্ট করে।